ও দর্শক, এই যে দেখেন, আমাদের আজকে রাজশাহী চাঁপাইনগরের পানের বর, যেটা আর কি পানের বেতি বলা হয়, আমাদের দেশ গ্রামে পানের বেতি বলে, আপনাদের এলাকায় বলে পানের বর। ও দর্শক, এই যে আমার অটো গাড়িটা দিয়ে আমি 800 বেতি টানলাম, 800 বাতি, এই বাঁশের বোঝা আমি টানলাম আপনার 27 দিন। ও দর্শক, এগুলো আছে না, যাবে রাজশাহী চাঁপাইনগর। ও দর্শক, এটা সানন্দবাড়ি এলাকা, এটা জামালপুর ডিস্ট্রিক্টের ভিতরে পড়ছে। ও দর্শক, এই যে দেখেন, এই জায়গায় যে আগে যে একটি সিনেমা হল ছিল সানন্দবাড়ি বাজারের এই পাশে, আপনার সেই যেটাকে বলে আপনারা, এই জায়গাটার নাম হলো ফয়তে মার্কেট। দর্শক, ফয়তে মার্কেটের কথাগুলি সবাই চেনে এই মোড়টা। ও দর্শক, আমরা ঠিক এই জায়গায় মনে করেন আজকে এই গাড়িটা লোড দিচ্ছি সবাই মিলে। ও দর্শক, এই যে দেখতেই পারতেছেন, এগুলা হলো রাজশাহী চাঁপাইনগরের দেশগ্রামের পানের বর। এগুলো হলো পানের বেতি, পান বাগানের আর কি, একটা একটা করে শলা গাড়বে। এটা হলো ভ্যান গাড়ি, পাশেই দেখতেছেন। আর এই ডিস্ট্রিক্ট গাড়িটি লোড হচ্ছে আজকে। দর্শক, যারা মনে করেন আমার এই ব্যাপারীর সাথে কথা বলবেন, এই যে যারা পানের যে বাঁশগুলো যে বিক্রি করবেন, আমার এই ব্যাপারী কিন্তু বাঁশ কিনে নেয়। স্ক্রিনে থাকা একটা মোবাইল নাম্বার আছে, এই ব্যাপারীর সাথে যোগাযোগ করবেন। যারা দেশ গ্রামে বাঁশ বিক্রি করবেন তারাই যোগাযোগ করবেন। আর যারা রাজশাহী চাঁপাইনগরে যারা এই পানের যে বাতিগুলা যারা মনে করেন কিনবেন, কি মনে করেন গাড়ি যারা নেবেন, যারা মালিক যারা আছেন, তারা আমার এই ব্যাপারীর সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পারতেছেন আজকে মনে করেন বিশাল বড় একটি ট্রাক লোড হচ্ছে আমাদের সানন্দবাড়ি এলাকায় বাজারের এই পাশে। আগে যে পুরান সিনেমা হলটি ছিল, অর্থাৎ এই জায়গাটার নাম ফয়তে মার্কেট। ও দর্শক, আমার গাড়ির মনে করেন সাইডের যে মালগুলা, এগুলো আনানো শেষ, আমি আপনাদের দেখাচ্ছি এখন। দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দর্শক, এটা হলো আমার অটো গাড়ি, এই অটো গাড়ি দিয়ে বাসগুলো আমি টানি। আর এখন মনে করেন আমাদের এই অটো গাড়িতে অনেক টাকা এবং ভাড়া মারা যায়, অনেক ইনকাম করা যায়। দর্শক, যারা অটো গাড়ি বান্ধিবেন তারা অবশ্যই তাড়াতাড়ি অটো গাড়ি একটা বান্ধা হালান, এখন কামাইয়ের সংখ্যাটা বেশি এবং ভালো। দর্শক, যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।